আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনে ডাকে। দর্শক ভাবছেন কেন এমন করছি আমি? নতুন একটা ইসলামিক সং নাকি এটা মিউজিক বলবো আমি ভেবে পাচ্ছি না। এটা কি আসলেই গজল নাকি মিউজিক? তো চলুন আপনাদেরও একটু শোনাই নিয়ে আসি।
হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে
হ্যাঁ, লিরিক্সটা খুব ভালো ছিল। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের ডাকে আমার হয় যেন সকাল। না, লিরিক্সটা খুব ভালো। তবে মিলে যায় কার সাথে, একটা কোন গানের সাথে মিলে যায় একটু পর আপনাদেরকে সেটাও শোনাই দিব।
আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র এক স্থান।
না, লিরিক্স গুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, সুন্দর ছিল। তো চলুন কার সাথে মিলে যায়, মিলে যায় তো একটার সাথে, কার সাথে মিলে যায় একটু দেখে আসি।
তে আমার নেশার বোতল চক্ষু দুইটা লাল।
একদম same to same but different একটা কথা ছিল না, সেরকম। আমাদের গগন সাকিব ভাই বলতেছে হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল।
তে আমার নেশার বোতল
আমাদের হুজুর মশাই কেন কি বলছিল?
নামাজের সাথে হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল,
হাতে আমার, হ্যাঁ সেম টু সেম, আপনারা বুঝতে পারছেন। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল। হ্যাঁ, চক্ষু দুইটা লাল আমাদের হুজুর সাহেবও বলছে আর গগন সাহেব ভাইও বলছে। হাতে তসবি কোরআন, তসবি, চোখ দুইটা লাল,
কোরআন কেমন
কেমনে এটা করবো? আর তখন তো চোখে পানি থাকবে, তো বেশি কান্না করলে কি চোখ লাল হয়ে যায়?
বেশি রাগ করে ফেলছে।
হয়তোবা হুজুর সাহেব আমাদের বেশি কান্না করছে এই জন্য চোখ লাল হয়ে গেছে। আপনারা আবার ভুল ভাবিয়েন না, কিন্তু গগন সাকিব ভাই কিন্তু আবার ওই যে নেশাবানি করতে করতে চোখ লাল করে ফেলছে।
লাল
তো চলুন আবার একটু শুনে আসি।
চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পাইয়া হয় প্রিয়ার সকাল।
ও, গগন সাকিব ভাই বলতেছে কার ঠোঁটের কি একটা বললো, ওইটা আমার জানার বিষয় না। আচ্ছা, আমরা হুজুর সাহেবেরটা একটু শুনে আসি। সরি,
মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র এক স্থান। নামাজের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান।
এডিটিং মারাত্মক ভাই, মারাত্মক।
দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি পাগল হইয়া,
বাংলাদেশের
এই দিকটা দেখছেন, মিউজিক, মিউজিকের এডিট,
মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র এক স্থান।
বাবা
নামাজের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান।
ওয়াও ওয়াও ওয়াও,
আজ আবেগ দিয়া
এই জায়গাটা ভাই দেখছেন, ফাটাই ফেলছে, ফাটাই ফেলছে।
ঘরটায় আমার ধোঁয়ায় ভরা বিষাক্ত এক
উনি বলছে ঘরটা আমার ধোঁয়ায় ভরা, আর আমাদের হুজুর সাহেব বলছে মসজিদটা আমার ফেরেশতায় ভরা। Same to same but different.
ধোয়ার সাথে হয় না আরে হয় না অভিমান।
ও গগন সাকিব ভাই কি বলছে খেয়াল করছেন? দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, আর আমাদের হুজুর সাহেব আবেগ দিয়া কি করতেছে একটু শুনে আসি।
তাহাজ্জুদের নামাজে দাঁড়াল, মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না আরে হয় নাই অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল
একদম ফাটাই ফেলছে এডিট। আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি। আবেগ দিয়া কথাটা কিরকম একটা হয়ে গেল না? আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি। আমাদের হুজুর সাহেব ভালো জানেন। আচ্ছা,
হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি।
হ্যাঁ, খোদার প্রেমে পাড়ি জমাইছে।
আজ আবেগ দিয়া
আর আমাদের গগন সাকিব ভাই কি করছে?
মাতাল হইয়া
ও মাতাল হয়ে পিয়ার খোঁজে পাড়ি জমাইছে। আর আমাদের হুজুর সাহেব আল্লাহর
তাহাজ্জুদের নামাজে আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি।
ও পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছে। আচ্ছা, good good good, same to same but different. কিন্তু ভাই এখানে আমাদের গগন সাকিব ভাই একটু ডান্স করতেছে, নাচানাচি করতেছে, আর আমাদের হুজুর সাহেব তেমন ডান্স করতেছেন না। এইটাই শুধু একটু ডিফারেন্ট, তাছাড়া এখানে আমি তেমন কোনো ডিফারেন্ট দেখলাম না। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।